নমস্কার দর্শক বন্ধুরা, শুরু হলো আরও একটি নতুন ভিডিও। আজ 27শে জুন, রথযাত্রার দিন। চলেছি রথের মেলায়। মেলাটি হচ্ছে করুণাময়ীতে, করুণাময়ী সেন্ট্রাল পার্কের মাঠে। তো আমরা অফিস থেকে বেরিয়ে সোজা চলে এসেছি করুণাময়ীতে, আর এবার যাব মেলাতে। আজ যেহেতু 27শে জুন রথযাত্রা, দেখুন মেলায় চলেছে রথ। ছোট্ট ছোট্ট পায়ে এই ভাইটি চলেছে মেলাতে নিজের রথ নিয়ে। আমরাও চলেছি মেলাতে, রথের মেলা। তো রথের মেলায় সবারই একটি আকর্ষণ থাকে, সবাই যায়। আর আমরা যেহেতু শহরে আছি, গ্রামের রথের মেলা সেটাও দেখাবো। তো আজ আমরা চলেছি সেন্ট্রাল পার্ক করুণাময়ীতে, যে মেলা হচ্ছে বিধাননগর রথযাত্রা মেলা, সেখানে চলে এসেছি। আর এই হচ্ছে মেলার গেট। আমরা প্রবেশ করব মেলাতে। এই দেখুন, এই সুন্দর গেটটি বানানো হয়েছে মেলার তরফ থেকে। দারুণ। চলুন যাই, আপনাদের দেখাই মেলাটি কি সুন্দর হয়েছে। মেলায় প্রবেশ করলাম। তো মেলার সামনেই এইসব ধরনের জিনিসপত্র, বেশিরভাগ এই মেলায় কিন্তু মেয়েদের জিনিসপত্রের সাজসজ্জার সবচেয়ে বেশি থাকে। ছেলেদের কিন্তু অতটা কিছু থাকে না, কিন্তু মেয়েদের সবচেয়ে বেশি। তো আমরা প্রথমেই জগন্নাথ দর্শন করব। তো চলুন আমরা সেই দিকেই চলি। এই দেখতে পাচ্ছেন, যেতে যেতে যেগুলো দেখাচ্ছি আপনাদের, মেয়েদের হার, চুড়ি, নানান কিছু নানান কিছু মেয়েদের পেয়ে যাবেন আপনারা। অর্থাৎ এই মেয়েরা এই মেলাতে খুব বেশি পরিমাণে আসেন। এছাড়াও এখানে কাপড়, জামা সব কিছুই পাবেন। যারা নিজেদের নিজেদের জিনিসপত্র তৈরি করে থাকেন হাতের, সেসব জিনিসপত্র এই মেলায় এসে বেচেন। আর এখানে ক্রেতাও প্রচুর থাকে, অনেক ধরনের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। তো চলেছি আমরা জগন্নাথ দেবের কাছে। যেহেতু এখানে রথের মেলা, একটা রথ হয়, জগন্নাথ দেবও থাকেন। আর চলে এসেছি আমরা সেই জায়গায় যেখানে আছেন আমাদের জগন্নাথ প্রভু। এখানে অনুষ্ঠানও হয়, প্রতিবার আমি দেখিয়ে থাকি, এবারও দেখাচ্ছি। চলে এসেছি যেহেতু রথের মেলায়, দেখাবো রথ, প্রভু জগন্নাথ দেব।
এই হলো রথ। আর আমরা এবার যাব প্রভু এই যে জগন্নাথ আর সঙ্গে সুভদ্রা এবং বলভদ্র। প্রতি বছরের ন্যায় এবারও সেই জগন্নাথ পুজো এখানে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে সেই জগন্নাথ দেবকে। এটা বিধাননগর রথযাত্রা মেলা। আর দেখছেন করুণাময়ী সেন্ট্রাল পার্ক। এই পার্কটি সত্যি খুব বড়। এখানে বইমেলা হয়ে থাকে, আমি বহুবার দেখিয়েছি। আর এই রথের মেলাও আমি দেখিয়েছি। এখানে খাবারের প্রচুর দোকান, যেমন দোকান তেমন কিন্তু দাম। এরপর পর আমি দেখাবো। এই দেখুন সুন্দর সুন্দর খাবারের দোকান স্টল এখানে বসেছে। এখানে বসেছে সিনেমা, দেখুন দেখাচ্ছে হন্টেড হাউস। আর বসেছে এই যে দেখুন, মনে করেছিলাম কিছু বেলুন ফাটাবো, কিন্তু এই বেলুন ফাটাতে গিয়ে 50 টাকায় 10টা, মানে 5 টাকা করে গুলি, বুঝতে পারছেন, আমারই ফেটে গেল। তো ঠিক আছে, এই ছোটো ছোটো রথ এখানে আছে, দেখুন বাচ্চা রথ নিয়ে এসছে। আর আছে প্রচুর পরিমাণে দোকান। আমি যদি দেখাতে থাকি তো আপনারা হয়তো দেখতেই পাবেন না, দেখবেন না, ভিডিও এত বড় হয়ে যাবে। সেহেতু কিছু কিছু জিনিস আমি আপনাদের দেখাবো যেগুলো না দেখালেই নয়। প্রচুর সেল আছে, পুরনো জিনিস, এখানে পুরনো লেদার কম দামে বিক্রি হচ্ছে, কিনতে পারেন। আছে প্রচুর মেয়েদের সামগ্রী, কিনতে পারেন। আছে শাড়ি, কিনতে পারেন। আর আছে খাবারের দোকান, কিন্তু যেমন খাবারের দোকান আছে তেমন কিন্তু দাম এখানে। 100-র নিচে কোনো খবরই নেই, যা নেবেন প্রায় 100 টাকা ধরেই রাখুন, যা খেতে যাবেন 100 টাকা, তার নিচে কিছু খেতে পাবেন না। তো অতএব খাওয়া দাওয়া আপনার ব্যাপার। এবার দেখুন বই, 50 টাকা 100 টাকায় সুন্দর সুন্দর বই, আপনারা খালি দেখে নেবেন কোন বই আপনারা নিতে চান। আর আছে সুন্দর সুন্দর টি শার্ট, এগুলো কিন্তু সকলের জন্য। আর এই টি শার্টে সুন্দর সুন্দর লেখাগুলো আছে, দারুণ দারুণ লেখা, সেগুলো দেখে কিছুটা ভালো লাগলো যে এই লেখাগুলো এখন সব টি শার্টে উঠে এসছে। এই দেখুন, আমি বাউন্ডুলে ঘুরি, বেরোলেই খরচা। আর এই ধরনের প্রচুর প্রচুর টি শার্টে লেখা আছে, দারুণ দারুণ, ভালো লাগবে আপনাদের। আপনারা গেলে মেলায় এই স্টলটি অবশ্যই ঘুরে দেখবেন। এই দেখুন সবাই এত গুণের কদর করছে। আর এই ধরনের নানান টি শার্ট আছে, আপনারা দেখে নেবেন। আর মেয়েদের যা বলেছি আগে আছে ইলেকট্রনিক্সের, এই দেখুন ছোটো ছোটো ফ্যান 150 টাকা 200 টাকা, এইগুলো মেসেজ 250 থেকে 350 টাকা, প্রচুর দাম এই জিনিসগুলোর।
হালকা হয়ে যাবে, হালকা হয়ে যাবে, বুঝতে পারবে। এটা কিতনা করকে?
120 টাকা দোকান। চলে এসেছি রথের মেলায়, করুণাময়ী সেন্ট্রাল পার্কে। প্রতি বছর না এবারও হয়েছে রথের মেলা। আমরা মানে আমি আর আমার এক বন্ধু চলে এসেছি রথের মেলা। তো চলছে কিছু কেনাকাটা, চলো। আর আছে নানান রাইড, আপনারা আসলে চড়তে পারেন মেলাতে এই রাইড গুলো। টিকিট কত দেখি, টিকিট কত? 70 টাকা টিকিট। রাইডের টিকিট মাত্র বলবো কিনা জানি না, তবে 70 টাকা টিকিট। আপনারা চাইলে এই রাইড গুলো নিতে পারেন। কত করে দাদা, কত করে?
চিকেন কাবাব মাত্র 200 টাকা, কি খাবেন?
200 টাকা, ওইটা ওইখানে 100 টাকা।
খুব ভালো। দেখুন ঘুরে ঘুরে খেতে থাকুন আর দেখতে থাকুন এইসবগুলো। যাই হোক, এবার আমরা যাব আরো আগে। দেখুন ছোট ছোট বাচ্চাদের এই সুন্দর রাইড জলের মধ্যে,
সিস্টেমটা দেখুন মিন্টুদা,
ভালো লাগবে। এগুলো বাচ্চাদের সঙ্গে থাকে, এগুলো বাচ্চাদের তুলে দিলে সুন্দর ওনারা চালাবে, ঘুরবে ফিরবে, টোটাল টাইম পাস হবে। নাকরদোলা, মেলার প্রতি আকর্ষণ একটা নাকরদোলা,
মেলাতে নাগরদোলা উঠেছি প্রচুর, দেখেওছেন আপনারা। টিকিট কত?
মাত্র 80 টাকার টিকিট।
80 টাকা।
80 টাকা টিকিট, 80 টাকা। কোনো কিছু 100-র নিচে কোনো কিছু নেই। ওটাও মারতে পারে হাতুড়ি।
একটা ঘুষি মারবে তাও টাকা দিতে হবে।
এটাও মাত্র 40 টাকা এক ঘুষির দাম।
40 টাকা দিতে হবে।
এটা প্রত্যেক সেন্সার দিয়ে করাই যায়।
হয়ে যাবে মা, খেয়ে হবে।
ভালো মেরেছে, 672। এটাও নিশ্চয়ই দেখি এটা কত টাকা টিকিট। টিকিট কত?
দর্শক বন্ধুরা, টিকিট মাত্র 100 টাকা। সুন্দর সব সিস্টেম, আপনারা মেলায় আসলে অবশ্যই এগুলো চড়তে পারবেন। এই যেসব টিকিটের কথা বললাম এই টাকার বিনিময়ে। আসুন মেলায়, চড়ুন, দেখুন, ঘুরুন। মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে আমার এই রাইডটি। আপনারা অবশ্যই যদি চড়তে চান 100 টাকার বিনিময়ে এই রাইডটি অবশ্যই চড়ুন, ভালো লাগবে।
এক্সট্রা দিতে পারে।
আর ভিডিওর মাধ্যমে দেখুন রাইডটি কত ভয়ঙ্কর।
ব্রেকিং সিস্টেমে প্রেসার দেওয়া, ওই দেখো ব্রেকিং সিস্টেমে প্রেসার,
আপনারা একটু সাবধানে চড়বেন, যাদের ভয় লাগে তারা চড়বেন না একদম। দেখুন ভিডিওতে কি অবস্থা।
প্রেশার
ওই যে প্রেসার করে রয়েছে, ওই যে তার জন্য প্রেসার আছে তো, প্রেসার চাপছে তো দুবার।
তুমি এটা কি বানাচ্ছ বলুন তো?
আইসক্রিম, ওইরকম আইসক্রিম,
এখানে যা আছে সব 100 টাকা।
চিকেন কাবাব 100 টাকা এক স্টিক। চলো এই বাদিক দিয়ে চলো এবার। 20 টাকা পেয়ে, হ্যাঁ এটা ইয়ে 20 টাকার প্লাস্টিক।
বাড়ি গিয়ে
এই কাজ জন্য নানান বোতল কিনবে তো নাও, নানান ধরনের বোতল,
না, আমার অফিসে 20 লিটারের বোতল আছে, সেটা কি হবে?
জুসারও আছে।
এই যে আমাদের
আগের মেলা ওই
ঠিক আছে, এইগুলো হচ্ছে মিনি এসি।
3500।
1600 কিন্তু হাওয়া দিচ্ছে একটু।
হ্যাঁ, ফ্রিতে হাওয়া খেয়ে নাও, এই যে হাওয়া খেয়ে নাও, এই যে এটা ঘুরছে, এই যে
কিন্তু ছোট ব্লোয়ার লাগানো আছে আমাদের মধ্যে, ব্লোয়ার লাগানো আছে, ব্লোয়ার ফ্যান।
হ্যাঁ ব্লোয়ার লাগানো, এগুলো সব ব্লোয়ার ফ্যান, দারুণ হাওয়া। বৃষ্টি আসবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন মেলায় কি পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়, প্রতিবারই আসে আর এরকম মেলাই হয়। তো আপনারা দেখছেন পাই বাংলার সঙ্গে রথের মেলা।
হ্যাঁ, রথের মেলায় দারুণ ঘোরা হলো।
মেয়েদের সব দারুণ দারুণ সজ্জার জিনিস, সাজের জিনিস, আর গার্মেন্টসের প্রচুর সম্ভার। তো এত ঘোরার পর এবার আমাদের বেরোবার পালা। এই মেলা কিন্তু চলছে 25 তারিখ থেকে, 25 তারিখ থেকে 5ই জুলাই, 25 তারিখ থেকে 5ই জুলাই মেলায় চলবে। আপনারা অবশ্যই তার মধ্যে করুণাময়ী সেন্ট্রাল পার্কে এই মেলা বসেছে, রথের মেলা। অবশ্যই আসবেন, দেখবেন, ঘুরে যাবেন, কিনবেন, খাবেন দাবেন, আর নানান রাইডস আছে সেগুলো ঘুরবেন। তো আমরা মেলার বাইরে যাচ্ছি। আপনাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম ধরনের ভিডিও প্রচুর আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন PIE Bangla। আর মেলায় অবশ্যই ঘুরতে আসবেন সল্টলেক করুণাময়ীতে সেন্ট্রাল পার্কে বসেছে মেলা, রথের মেলা। জয় জগন্নাথ।